সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া তাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
সে কি করতে দেখো, মাছ খাবে, খুব জোরে মাছ খাবে সেই শফিকুল হাতে,
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
শফিকুলের হাতে মাছ খাবে।
ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমার নবী দুনিয়ার বিশ্বের নবী, দুন দুনিয়ার বাদশাহ, তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া আমার দুনিয়া থেকে সৃষ্টি করিলেন আল্লাহ তাআলা, আল্লাহ পাক আমার নবী দুনিয়া থেকে সৃষ্টি করিলেন। ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুন দুনিয়ার বাদশাহ, তাজদার মদিনা মুহাম্মদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলামিনের দরবারে পৌঁছে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবুল্লাহ, আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ, দিগের বাদশাহ, তাজদার মদিনা, দোহায়ে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা, সালামুল্লাহ আলাইকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালামুল্লাহ আলাইকা, হযরতে বদরু আলাইনা, এসেছে আল্লাহ আরো দিদার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছি আপনার আরো দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম।